ওয়েল বন্ধুরা, তোমরা কি জানো, তোমরা সারাদিন কিছু না কিছু চিন্তা করতেই থাকো, মানে কিছু না কিছু জিনিস তোমার মাথার মধ্যে চলতেই থাকে গোটা দিন। এবার তোমাকে আমি এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। দেখো, তুমি ধরো তুমি সকালে উঠলে, সকালে উঠে কারো কারো কাজ থাকে, কারো কারো কাজ থাকে না। কারো কারো কাজ থাকে স্কুল যাবে, টিউশনি যাবে, কিংবা অন্য কোনো কাজে যাবে, ঠিক আছে। কাজ থেকে এসে সে আরেকটি কাজ করবে। ধরো আমি স্কুলের উদাহরণ দিচ্ছি, ধরো তোমার স্কুল থেকে এসে টিউশনি আছে, ঠিক আছে। তুমি নিশ্চয়ই স্কুল থেকে এসে ফটাফট রেডি হয়ে কিছু খাবার দাবার খেয়ে টিউশনি যাবে, ঠিক আছে। তুমি স্কুলে আছো, ঠিক আছে, তুমি ধরো আটটা কি নটার সময় স্কুলে গেলে, চলে গেলে, ঠিক আছে। তখন তোমার মাথার মধ্যে একটা চিন্তা চিন্তা ঘুরপাক খাচ্ছে, জি ব্যাগে সব কিছু ভরেছি তো ঠিকঠাক, আমি স্কুলে যেতে পারবো তো, আজকে রাস্তায় কোথাও বৃষ্টি পড়বে না তো, বা আমি স্কুলে আজকে আমার আমার জায়গাটা পাবো তো, ঠিক আছে। এরকম হাজার ধরনের মাইন্ডসেট, চিন্তা ভাবনা, এগুলোকে বলা হয় ওভার থিঙ্কিং করা, মানে অতিরিক্ত চিন্তা করা। এবার জিনিসটা আমরা কেন করি? দেখো, ওভার থিঙ্কিং কোনো দিক থেকেই ভালো নয় আমাদের পক্ষে। আমাদের আমরা যে কাজটা করার জন্য আমরা এগোবো, সে কাজটা আমার আমাদের জন্য মানে ওভার ওভার থিঙ্কিংয়ের জন্য সে কাজটাকে আমরা কখনো কমপ্লিট করতে পারি না। ধরো তুমি স্কুলে আছো, তোমার উচিত তোমার স্কুলটাকে এনজয় করা, কিছু শেখা, কিছু নতুন বন্ধুদের সঙ্গে মেশা, খেলা করা, একটু পড়াশুনো করা, আর বাড়ির বাকি যে কাজগুলি থাকে সে কাজগুলি কমপ্লিট করা। সেই না করে তুমি চিন্তা করছো যে আমি এখন বাড়ি যাব, আমার তো টিউশনি স্যারের কাজ করা হয়নি, আমার তো প্র্যাকটিক্যালি প্রজেক্ট কমপ্লিট করা হয়নি, আমি কী করে জমা দেবো, আর তো দশ দিন পর পরীক্ষা, আমি তো কিছুই পড়া হয়নি, আমি কী লিখবো এক্সামের খাতায়। তোমাকে কিন্তু এসব করার জন্য স্কুলে পাঠানো হয়নি, তোমাকে স্কুলে পাঠানো হয়েছে পার্টিকুলার ক্লাসের পর ক্লাস করার জন্য, কিছু নতুন কিছু শেখার জন্য এবং নতুন নতুন মানুষের সঙ্গে মেশার জন্য বেসিক্যালি, তাই তো। কিন্তু তুমি সেই জায়গাগুলো বন্ধ করে তুমি শুধু ওই ক্লাসটা করছো দেখানোর জন্য, ক্লাসের মধ্যে তোমার মন অন্য জায়গায় পড়ে আছে, ক্লাস ক্লাসের মতো হয়ে যাচ্ছে, তুমি অন্য কোথাও পড়ে আছো, ঠিক আছে। না তোমার ক্লাসে ক্লাসের কোনো লেকচার তোমার মাথায় ঢুকছে না, তুমি কিছু ফলো করছো বা নোট ডাউন করছো, বা শুধু মনটা শুধু বাইরে পড়ে আছে, বা তোমার চিন্তা শুধু বাইরের দিকে, আমি আজ বিকালে খেলতে যাবো, আমি কখন খেলতে যাবো, আমার এরপরে পড়া আছে, তারপরে খেলতে যাওয়া হবে, সন্ধ্যে লেগে যাবে না তো, আমি কি আজ ব্যাট করতে পারবো, আমি তো টিউশন স্যারে পড়া করিনি, আমার স্যার বকবে না তো, কিংবা আর মাইন্ডসেট আসে, তোমার যদি কোনো গার্লফ্রেন্ড থাকে বা কোনো প্রিয় বন্ধু থাকে বা বান্ধবী থাকে, তার চিন্তা ভাবনা আসে এই মেয়েটা আমার বাড়ি কী ভাবছে, আমি আজকে ভালো ড্রেস পরে এসেছি তো, আমার তো হেয়ার স্টাইল ঠিক আছে তো, এরকম হাজারো চিন্তা ভাবনা মাইন্ডের মধ্যে চলতেই থাকে কোনো সময়, কখনো বন্ধ হয় না। তাই তোমরা যদি চাও, মনে করো যে না আমি কাল থেকে বা পার্টিকুলার কোনো সময় থেকে ওভার থিঙ্কিং করা বন্ধ করবো, পারবে না তোমরা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তোমাদের মন বা তোমাদের মাইন্ড চায় না যে তুমি পার্টিকুলার একই জিনিস প্রতিদিন করে যাও, বা মাইন্ড চায় এন্টারটেনমেন্ট, এক্সাইটমেন্ট, এক্সপিরিয়েন্স, এসব জিনিস চাই, ঠিক আছে। তাই তুমি বা জিনিসগুলো পাবেও, ঠিক আছে। জিনিসগুলো তোমাকে আগে আমি বলবো, বোঝাবো আরো ভালো করে। দেখো, তোমাকে দেখতে হবে তোমার এখন কোন কাজটা করা জরুরি। ধরো আমি এখন এই মুভমেন্টে আছি, এই মুভমেন্টে আমাকে ভিডিও বানানোর ফোকাস করতে হবে, আমাকে কোনো আজে বাজে জায়গায় মন দিলে হবে না, বা আজে বাজে জায়গায় আজে বাজে পয়েন্ট বললে হবে না, তাই তো ভিডিও বানানোর ফোকাস করতে হবে, তারপরে বাকি কাজ বাইরে পরে হবে, ঠিক আছে। তোমাকেও সেই সেরকমই করতে হবে।
তুমি যেই যেই মুভমেন্ট আছো, দেখো সেই মুভমেন্টে তোমার বেস্ট কাজ কি হবে, সেই মুভমেন্টে বেস্ট কাজটি করার ট্রাই করো। ট্রাই করো না, করো, হান্ড্রেড পার্সেন্ট দাও। তারপরে যদি তুমি ফাঁকা সময় থাকে, যদি আমার হাতে সময় থাকে যে না ভিডিও বানানো হয়ে গেল, এখন আধ ঘন্টা সময় আছে, তখন আমি সেই ফালতু কাজগুলো বা যে কাজগুলি করা দরকার ছিল বা দরকার ছিল না সেই কাজগুলি করবো। তাই তোমরা জিনিসটি করো, যখন এই কাজটি করবে সেখানে অ্যাকশন নেবে, যখন অ্যাকশন নিতে শিখবে তখন দেখবে ওভার থিঙ্কিং একটু দূর হয়েছে। কারণ ওভার থিঙ্কিং পরে ভয়ের মানে ফিয়ারের পর্যায়ে আমরা যখনই কোনো ভয় পাই তখন আমরা পিছু পা হয়, আমরা কখনোই ভয়ের দিকে এগিয়ে যাই না। ধরো তোমাকে বলা হলো যে তুই দশ ফুটের একটা লাফ মার, কখনোই পার তুমি কখনোই পারবে না, ঠিক আছে, তোমাকে ভয় লাগবে, তুমি পেছনে হবে, পেছন পা হবে যে না আমি পারবো না। কিন্তু তোমাকে যদি বলা হয় তুমি পাঁচ ফুট একটা লাফ মারো কিংবা চার ফুটে, তুমি ইজিলি মেরে দেবে, তুমি আগিয়ে চলে যাবে, ঠিক আছে, যে হ্যাঁ আমি পারবো ভেবে কনফিডেন্স পেয়ে এগিয়ে চলে যাবে। সেই হিসাবে তুমি ওভার থিঙ্কিংকে নাও, ঠিক আছে। যখনই তোমার কোনো মাইন্ড আসছে না আজ এই কাজটি কমপ্লিট হবে না বা এই কাজটি আমি কমপ্লিট করতে পারবো না, তখনই একটা মানে সাহস বা ইয়ে নিয়ে এসো, যে মনের মধ্যে একটা প্রস্তুত করো যে না করে দেখি কেন, কি হবে, খারাপ হবে সেটা দেখে নেবো পরে। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিও তোমার ভালো লেগেছে। ভিডিওটি এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো গুড বাই।